আজকে চলে এসেছি বাংলাদেশের জনপ্রিয় হাতে মাখা মাছের সেই ভাইরাল রেসিপি নিয়ে। একেবারে সহজ রান্না করা মাছের রেসিপিটা, অথচ খেতে দারুণ টেস্টি। এই হাতে মাখা মাছের রেসিপিটা সম্বন্ধে যতটা বলা হবে ততটাই কম। মাখার সময়ে এত সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ বেরোচ্ছে যে জিভে জল চলে আসবে। রান্নার পরেও আপনাদের বাড়িতে যদি কেউ আসে, গন্ধেই বুঝতে পারবে যে কত সুন্দর তৈরি হয়েছে এই মাছের রেসিপিটা। খিদে না পেলেও গন্ধেই খিদে পেয়ে যাবে, বরং চাল দুটো বেশিই নিতে হবে যেদিন এই রেসিপিটা তৈরি করবেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আহারে বাহার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তাহলে চলুন একেবারে দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই দারুণ টেস্টি সহজ মাছের রেসিপিটা। আজকে অসাধারণ স্বাদে মাছের রেসিপিটা করার জন্য আমি এখানে পাঁচ পিস রুই মাছ নিয়েছি। এটা যে কোনো মাছ দিয়েই করা যাবে, তবে টাটকা জ্যান্ত ফ্রেশ মাছ দিয়ে এই রেসিপিটা করতে হবে। এই হাতে পাকা মাছের রেসিপিটা হচ্ছে কাঁচা মাছের রেসিপি। দেখুন, আমি এখানে পাঁচ পিস রুই মাছ নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এইভাবে মাছগুলোকে একটু চটকে নেব। এতে করে কি হবে, মাছগুলো ভালোভাবে পরিষ্কার হবে। এই হাতে মাখা রেসিপিটা করার জন্য মাছগুলোকে খুব ভালোভাবে ধোয়াটা জরুরি, কেননা এটা কাঁচা মাছের রেসিপি। মাছগুলো যেহেতু ভাজবো না, মাছের যাতে কোনো রকম গন্ধ না থাকে সেজন্য মাছগুলোকে খুব ভালোভাবে প্রথমেই পরিষ্কার করে নিতে হবে। লবণ দিয়ে ভালোভাবে চটকে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। তবে খুব বেশি গরম নয়, হাতে যাতে সয় সেই রকম গরম জল দিতে হবে। খুব বেশি গরম জল দিলে মাছগুলো ভেঙে যেতে পারে। দেখুন, দেওয়ার সাথে সাথেই আমি হাত দিয়ে দিলাম। এইরকমই গরম জলটা দিয়ে মাছগুলোকে চটকে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। গরম জল দিয়ে ধোয়ার পরও আরও দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে মাছগুলোকে। দেখুন, আবারও মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখেই বুঝতে পারছেন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আর মাছের যে একটা পিচ্ছিল ভাব রয়েছে সেটা একেবারেই নেই, একেবারে খড়খড়ে হয়ে গেছে। এদিকে নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিয়েছি দুটো টমেটো, হাফ ইঞ্চি আদা আর চার পাঁচ কোয়া রসুন। এই রেসিপিতে মশলার পরিমাণও একেবারেই কম, অল্প মশলায় কম সময়ে দারুণ টেস্টি একটা রেসিপি। পেঁয়াজগুলোকে দেখুন আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম বড় করে, আর টমেটোটাকেও এইভাবে বড় করে টুকরো করে কেটে নিচ্ছি। এবার একটা মিক্সচার জারে নিয়ে নিচ্ছি সব কিছু একসঙ্গে। যেহেতু হাতে মাখা রেসিপি, কোনো মশলাই আলাদা দেওয়ার প্রয়োজন নেই, একসঙ্গে সব কিছু দিয়েই মেখে নিতে হবে। একই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর তিনটে শুকনো লঙ্কা। এবার পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে এটা গুঁড়ো মশলা দিয়েও করতে পারেন, তবে এইভাবে পেস্ট করে করলে স্বাদটা ভালো হবে। দেখুন, এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আগে যদিও মা ঠাকুমারা এই রেসিপিটা শিলনোড়াতে বেটেই করতেন, তবে এখন আর কেউ এত কষ্ট করে করতে যাবে না। তা গুঁড়ো মশলার থেকে যদি মিক্সচারে এইভাবে পেস্ট করে নেওয়া হয় তাহলে কিন্তু মাছের রেসিপিটা টেস্টটা ভালো আসবে। এবার মাছগুলোকে দেখুন এইভাবে একটু চিপড়ে নেব, যাতে মাছের গায়ে কোনো রকম জল না থাকে। সরাসরি আমি যেই প্যানে রান্না করব সেখানেই নিয়ে নিচ্ছি, আলাদা করে আর কোনো বাসন করার প্রয়োজন নেই, কড়াতেই মেখে এটা রান্না করা যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। কালারের জন্য দিয়ে দিচ্ছি ছোট এক চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি তেল। এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তারপরেও তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার খুব ভালোভাবে প্রত্যেকটা মাছের গায়ে মশলাটাকে মেখে নেব। এখানেই কিন্তু আসল কাজ। মাছগুলো যত ভালোভাবে মাখা হবে রান্নার পর মাছের টেস্ট তত ভালো হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভালোভাবে মাছগুলোকে মেখে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, খুব ভালোভাবে মশলাটাকে মেখে নিয়েছি। মেখে যদি হাতে সময় থাকে তাহলে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবেন, এতে করে মাছের ভেতরে মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। আর খুব বেশি সময় না থাকলে সরাসরি রান্নাও করা যাবে। এই মাছের রেসিপিতে আলাদা করে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। টমেটো পেঁয়াজের যে জলটা রয়েছে তাতে করেই রান্নাটা হবে। আমি এখানে মিক্সচারের জারটা ধুয়ে আর হাতে যে মশলাটা লাগানো ছিল সেটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, এর থেকে আর বেশি জল দেওয়া যাবে না। এবার প্রায় পনেরো মিনিট পর ফিরে এসেছি। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। প্রথমে পাঁচ মিনিট হাই ফ্লেমে মাছটাকে রান্না করে নেব। দেখুন, প্রথমে পাঁচ মিনিট ঢাকা দিয়ে হাই ফ্লেমে মাছটাকে রান্না করে নিয়েছি। এবার ঢাকা তুলে মাছগুলোকে উল্টে দেব। একটু সাবধানে উল্টাতে হবে, যেহেতু কাঁচা মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভাজলে মাছগুলো একটু শক্ত হয়, কিন্তু কাঁচা মাছ যেহেতু একটু সাবধানে করবেন। এইভাবে উল্টে দেব। মাছগুলো উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রাখবো। খুব বেশি হাই ফ্লেমে করে দিলে ঝোলটা টেনে যাবে, মাছগুলো ভালোভাবে রান্না হবে না। দেখুন, আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে আরও একবার উল্টে দেব। দেখেই বুঝতে পারছেন মশলা অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এবার আরও একবার মাছগুলোকে এইভাবে একটু উল্টে দেব, তাহলে দুই পিঠটাই খুব ভালোভাবে রান্না হবে, মাছগুলো খেতে ভালো লাগবে। উল্টে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মাথাগুলো আমি একটু কেটে দিয়েছি যাতে গন্ধটা মাছের ঝোলের সাথে মিশে যায়। এবার ঢাকা দিয়ে দেব, আরও পাঁচ মিনিট রান্না করব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করার পর দেখুন ঢাকাটা তুলেছি, একেবারে তেল ভেসে উঠেছে। এই সময় বুঝে নিতে হবে যে মাছ খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। ঝোলটা যদি আরও টানাতে চান তাহলে আরেকটু টানিয়ে নিতে পারেন, কিন্তু এই রকম রাখলেও কোনো রকম অসুবিধা হবে না। এবার আমি দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, হালকা হাতে মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট গ্যাস বন্ধ করে ঢেকে রাখার পর দেখুন আমি ঢাকাটা তুলেছি, একেবারে তৈরি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি। দুপুরে ভাতের সাথে এই রকম একটা মাছের রেসিপি হলে আর কোনো কিছুরই দরকার পড়বে না। মাছের অনেক রেসিপি খেয়েছেন, আজকের এই রেসিপিটা দেখে একবার অন্তত খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। একেবারে সহজ অথচ দারুণ টেস্টি, অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়ে যায়। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।